নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ্রা স্টোরিজের আরেকটি নতুন ভ্লগে আমি শুভ্রা আপনাদের সকলকে স্বাগত জানাই আর জানাই অনেক ভালোবাসা। আজ নিউ ইয়ার পার্টির উদ্দেশ্যে আমাদেরই এক বন্ধুর বাড়ি আমাদের নিমন্ত্রণ আছে। তো আজ ডিনারে আমাদের ডাকা হয়েছে বাঙালি গ্রুপটাকে, আমরা সেখানেই যাব। তো তারা যেহেতু বিরিয়ানি করছে তাই আমি একটু রায়তা বানিয়ে নিয়েছি। যেহেতু বিরিয়ানির সাথে রায়তাটা একদম পারফেক্ট মানায়, তাই আমি একটু টক দইয়ে বেশ কিছু সবজি অ্যাড করেছি, যেমন একটু কুচনো পেঁয়াজ, কুচনো গাজর এবং শসা, কাঁচা লঙ্কা, ধনেপাতা এবং একটা মিডিয়াম সাইজের টমেটো। তো গাজরটাকে আমি একদম মিহি করেই কুচিয়ে নিয়েছি যাতে দানাগুলো মুখে একদম চেবোতে না কষ্ট হয় এবং ভালো করে মিক্স খায়। আমি শসাকেও খুব ভালো করে কুচিয়ে নিয়েছি এবং টমেটো এবং কাঁচা লঙ্কা আমি তিনটে দিয়েছিলাম যাতে রায়তাটা খুব বেশি ঝাল না লাগে, এবং সামান্য একটু লবণ অ্যাড করেছিলাম। আজ আমরা যাদের বাড়ি যাব তাদের বাড়ি আজ আমরা প্রথম যাচ্ছি, তাই একটা আলাদাই এক্সাইটমেন্ট আমাদের মধ্যে কাজ করছে। সবজিগুলো দিয়ে এই টক দইটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে কিছুটা জলজিরা মশলাও অ্যাড করেছিলাম। আমরা আজ যে বন্ধুর বাড়ি যাচ্ছি তারা এখানে এসেছে বেশ কিছুদিন হয়েছে, তবে আমরা এর আগে ওনাদের বাড়ি যাইনি। আমাদের অ্যাপার্টমেন্ট থেকে তাদের অ্যাপার্টমেন্ট খুব একটা দূরে নয়, তবে শীতের রাত তো, তাই একটু গাড়ি করেই যেতে হবে। তাদের একটা ছোট্ট বেবিও আছে। এই যে আমি লবণ টবণ দিয়ে তারপর শেষে ধনে পাতা কুচি করে রেখেছিলাম এবং সেই ধনে পাতাটাও আমি অ্যাড করে দিয়েছি। এই যে আমি একটু জলজিরা মশলা বা চাট মশলাও দেওয়া যায়, সেটা একটু অ্যাড করেছিলাম, কারণ এটা দিলে রায়তার টেস্ট একটা খুব সুন্দর আসে। তো আমি সামান্য একটু জলও অ্যাড করেছিলাম যাতে দইটা একদম যে থিকনেস সেটা একটু কম হয়, মানে রায়তাটা বেশ একটু ঝোলঝোলও হয় আর খেতেও বেশ ভালো লাগে যাতে বিরিয়ানির সাথে। ব্যাস, এই যে ধনেপাতা কুচি আমি মিশিয়ে দিয়েছি, আমার রায়তা একদম রেডি। এটার জন্য আমাকে খুব একটা ঝামেলা করতে হয়নি। তো আজ সন্ধেবেলায় যেহেতু ওখানে যাবার আছে তাই চট করে এটা বানিয়ে নেওয়া গেল এবং সব কিছু আজকে খুব পারফেক্ট টাইমে আমার হয়ে এসেছে।
তো পল্লবীর এখন দেখেছি খেলার খুব একটা অসুবিধা হয় না, যাদেরই অ্যাপার্টমেন্টে যায় ও কিন্তু ঠিক ওর একটা সঙ্গী পেয়ে যায়। তো আজ যাদের অ্যাপার্টমেন্টে যাচ্ছি তাদেরও যেহেতু একটা ছোট্ট বেবি আছে, তো ওর খেলার সঙ্গী অবশ্যই সেখানে পেয়ে যাবে। সাথে খুশি তো আছেই, এবং সাথে আরও একটা ছোট্ট বনু আছে, সেটা হচ্ছে আরা, যার অন্নপ্রাশনের ভিডিও আমি এর আগের ভ্লগে দেখিয়েছি। তো এই আরহার সাথে পল্লবীর বেশ জমে যায়, ও বেশ গল্প করতে থাকে, যে ব্যাপারটা আমার খুবই ভালো লাগে। মনে হয় যেন আরহা পল্লবীর সাথে এরকম কথা বলতে থাকলে খুব জলদিই কথা বলা শিখে যাবে। এই যে আমার পুরো এয়ারটাইট একটা কন্টেনারে রায়তাটা ভরে নিয়েছি। এই গিফট দুটো আমি ওদের জন্য কিনেছি, ভাবছি দেবো এই পুতুলটা ওদের ছোট্ট বেবির জন্য, আর সাথে এই কন্টেনারটা। মনে হলো প্রথমবার যাচ্ছি যেহেতু কিছু একটা নিয়ে যাই, তাই এই ছোট্ট একটা গিফট আমি নিয়ে যাচ্ছি ওদের জন্য। এই যে পল্লবী রেডি, আজকে ওকে একটা ফ্রক পরিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলা এখন প্রায় আমাদের 7টা মতো বাজে, তো আমরা তাদেরই বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। খুব একটা দূরে নয়, তবে ঠান্ডাকাল তো, তাই গাড়ি করে এসেছি। তো এই যে এসেছি, দেখুন 25 লেখা বেলুনে করে কি সুন্দর একটা ডেকোরেশন করা হয়েছে। সাথে এখানে একটা পিছনে ফটো ফ্রেম আছে, খুব সুন্দর করে ঘরটা সাজানো হয়েছে। আমি যখনই কারোর অ্যাপার্টমেন্টে যাই তখনই দেখি যে কার অ্যাপার্টমেন্ট ঠিক কীভাবে সাজানো হয়েছে। তো প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে একটা নতুনত্ব আমি খুঁজে পাই। বিভিন্ন জনের অ্যাপার্টমেন্টগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে অ্যাপার্টমেন্টগুলো কিন্তু একই, শুধু সাজানোটা আলাদা। এই যে স্টার্টারে তারা বিশাল আইটেম করেছিল, পিৎজা করেছিল, এই যে কুমড়োর চপ সেটা জয়দেবদা এনেছে, এই যে একটা পকোড়া, সাথে এই যে ভেজিটেবল চপ, এই যে ভেজ পকোড়া, অনেক কিছুই ছিল। সাথে এই যে তন্দুরি চিকেন, এই সমস্ত কিছু ওরা করেছিল। তবে পকোড়াটা আমারই এক বান্ধবী সুচরিতা করেছে। এই যে সবাই খেতে বসে গেছে, বেশ জমজমাট ব্যাপার একটা আজকে। তো আমি এই সাইডের রুমে একবার আসার চেষ্টা করলাম, তো ওদের বাচ্চাটা এখন একটু ঘুমোচ্ছিল, তাই তাকে আর ডিস্টার্ব করলাম না। তো আমাদের যা অবস্থা হয়েছিল আর কি, মানে পিৎজা খেলে বুঝতেই তো পারছেন পেট পুরো ভরে যায়। পিৎজা খাওয়ার পর আমরা ভাবলাম যে আমরা কিভাবে বিরিয়ানিটা খাবো। আমরা তো ভেবেছিলাম গিয়েই বিরিয়ানি খাওয়া শুরু হয়ে যাবে। তো তারপরে আমরা মাঝখানে একটা গ্যাপ দিয়েছিলাম এবং উনো খেলতে শুরু করে দিয়েছিলাম। আমরা আজ কোড নেমস খেলিনি, আজ আমরা উনো খেলছিলাম।
তো এই যে যাদের বাড়ি এসছি, সুস্মিতা এবং শরীফুলদা, তারা এত ভালো আয়োজন করেছে, দুজনে মিলে এত ছোট বাচ্চা নিয়ে কীভাবে করলো তাই ভাবছি। এই যে বিরিয়ানিটা পুরো দম দিয়ে রাখা ছিল, এরপর সেটাকে মিক্স করা হয়েছে। আমাদের বান্ধবী শবনম সেটা মিক্স করে দিয়েছে খুব ভালোভাবে। তারপর আমরা যে যার মতো নিয়ে নিই। এই যে সাথে বিরিয়ানির সাথে তারা মটন কষাও করেছিল, ভাবতে পারছেন এত কিছু তারা একা হাতে কীভাবে করলো, আমি সেটাই ভাবছি, এত ছোট বাচ্চা নিয়ে। তো আমাদের সব কিছুই খুব ভালো লেগেছে। এই যে স্যালাড ছিল এখানে, সাথে এই যে রসমালাই এবং সিমুই করেছিল, সাথে বোঁদে, এই সব কিছুই ঘরে বানানো। সাথে ছিল আমের চাটনি, যেটা ওরা দেশ থেকে এনেছিল। এই যে ওদের ফটো ফ্রেমে ওদের বিবাহ একটা ছবি ছিল, তো সেটা আমি তুলে নিয়েছি। এই প্ল্যান্টটা দেখতে পাচ্ছেন, এটা একটা আর্টিফিশিয়াল প্ল্যান্ট, এটা আমার ভীষণই ভালো লেগেছে। এর সামনে পল্লবীর আমি একটা ফটো তুলে নিয়েছি। প্রতাপ আপনাদেরকে হাই করলো, বাকি সবারই একবার করে একটা ছোট্ট ভিডিও আমি তুলে নিচ্ছি। এই যে রেশমি, তো সবাই এখন উনো খেলতে ব্যস্ত। উনো খেলাটা জয়দেবদার ছেলে বেশ ভালোই পারছিল। এই যে আমিও হাই করলাম, সাথে আসমাউলও হাই করেছে। তো আমাদের আজকে নিউ ইয়ার পার্টিটা খুবই ভালো লেগেছে। আমরা প্রথমে 31শে ডিসেম্বরের রাত্রে ডিনার সব সেরে তারপর একদম যখন new year party শুরু হয় তখন আমরা কেক কাটা শুরু করি, মানে আর কি যখন নতুন বছর ঢুকবে। এই যে তাদের ফ্রিজের মাথাতেও একটা ফটো ফ্রেম ছিল।
কি বলছে দাও।
গল্প করছে।
ওরে বাবা, ওরে বাবা, ঝাল, বড় ঝাল, ওরে বাবা, ঝাল ছেড়ে দাও। হ্যাঁ, তুমি খাবে? তুমি কোল্ড ড্রিঙ্কস খাবে? হ্যাঁ, কিন্তু কোল্ড ড্রিঙ্কস তোমার খাওয়া যাবে না তোমার। কি বলছে? হ্যাঁ হ্যাঁ,
এই কেকটা ওরা আয়োজন করেছে, হ্যাপি নিউ ইয়ারটা আমি লিখে দিয়েছি। এরপর পল্লবী জয়দেবদার ছেলে মিলে কেক কাটা আরম্ভ করে দেয়। যেহেতু 12টা বাজতে যায়।
Happy new year.
Happy
বাহ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও বাবা, ওই তো কেটেই যাচ্ছে,
একে খাই।
বাস বাস বাচ্চা,
কেটেই যাচ্ছে।
বাহ,
বুনুকে বুনুকে একটু মুখে দিয়ে দাও, একটা একটা বুনুকে একটু
তুমি একটু খাই দাও,
চাকুটা সাবধান।
খাইয়ে দাও।
তুমি একটা খাই দাও, দাদাকে একটা খাই দাও।
চাকুটা নিচে রেখে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও।
তুমি একটা দাদাকে খাইয়ে দাও। ওই দেখো কি করে, দাদাকে একটা খাইয়ে দাও, ওকে দাও, খাওয়া করো। এবার দাদাকে একটা দাও।
হ্যাঁ, এই
ওকে, হ্যাঁ, ওকে দাদাকে একটা দাও, দাদাকে খাওয়া একটু।
হ্যাঁ, এবার ওটা হাতে দাও, হ্যাঁ দাদাকে খাইয়ে দাও।
এই দেখো।
হ্যাঁ, এই তো। বাহ, নে নে, ওকে দিয়ে দে।
Wish you happy new year, happy new year.
প্লেটে দাও, প্লেটে দাও, ডাইরেক্ট হাতে।
ওকে দেখে ওরা দুজন যে দেখছো, কারোর কথা শুনো, ওর মুখে মুখে খালি দেখছে, কোনো বদমাশি নেই।
ও নিজেই খেয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো, নাও খাও এবার।
বলে এ নতুন এসে গেল। Happy new year.
Happy new year.
নিয়ে না, সব নিয়ে হ্যাঁ, নিয়ে নে।
দাদা, প্লেটে প্লেটে দাও, নিচে পড়বে নইলে।
প্লেটে দাও, প্লেটে দাও, প্লেটে দাও।
একটু করে সাইডে বিরিয়ানি দিয়ে দিবে নাকি?
Happy new year.
Thank you, thank you.
ও হ্যাঁ, এটা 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 তো বন্ধই করলো না, ক্যান্ডেলটা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো
Happy new year.
ফু দাও, ফু দাও।
ক্যান্ডেলটা।
হ্যাঁ, জোরে।
ফুদাও ফুদাও, জোরে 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 জোরে।
আরো জোরে,
12টার সময় আসলে তবেই নিচ্ছে।
পল্লবী ফু দিয়ে ক্যান্ডেলটা নেভানোর চেষ্টা করেছে অনেক, পারেনি। জয়দেবদার ছেলে সেটাকে নিভিয়ে দিয়েছে। এরপর আমরা বেশি রাত না করে বাড়ি ফিরে আসি। আজকের মতো ভিডিওটি আমি এইখানেই শেষ করছি। আজকের ভ্লগটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। শীঘ্রই আসবো নেক্সট আরেকটি ভ্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন। বাই।